আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারা দাফন করেছে আরো বেশি খাইবো মানুষের ঘরের টিকা দায়িত্ব আন্ন খাওয়া আও আড়া দিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাপ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছি কি আহ আহ মানুষ তার জন্য এই মানুষগুলো তারা আজকে জিগা খানাটা কোন দিন চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কদ্র অনবুজ করে নিলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাই দিননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানা আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা নাম তুমি